Welcome students, আগেই বলে রাখি যে তোমাদের প্রত্যেককে আমার এই নতুন চ্যানেলে স্বাগত জানাই। এবং এখন বর্তমানে যে সমস্ত বিষয়গুলো আমাদের সব ধারণার মধ্যে থাকা দরকার সেগুলোর কিছু বিশেষ বিশেষ ভিডিও নিয়ে আমি আসতে চলেছি। এবং যে সমস্ত স্টুডেন্টরা যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে রয়েছে, ক্লাস 11, 12 এবং 9, 10 যারা রয়েছে তাদের জন্য আমার এই ভিডিওগুলি খুব উপকার আসবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো এই ভিডিও শেষে যাদের যাদের কোনো কমেন্ট থাকবে তারা আমাকে কমেন্ট সেকশানে জানাবে, তাদের কেমন লাগলো ভিডিওটা সেটাও জানাবে, এবং নতুন কিছু যদি তাদের জানতে ইচ্ছে হয় সেটাও আমাকে শেষে লিখে জানাবে। তো সবাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আমি শুরু করছি আজকের আমার নতুন বিষয়, সেটা হচ্ছে খনিজ সম্পদের ধারণা। তো প্রথমেই তোমাদেরকে আমি জানাই যে খনিজ সম্পদটা কি। তো দেখো, খনিজ সম্পদটা কি। সাধারণত ভূপৃষ্ঠে যখন খনন কাজ আমরা চালিয়ে ভূগর্ভ থেকে কিংবা ভূপৃষ্ঠের উপর থেকে যে সমস্ত দ্রব্য উত্তোলন করা হয় সেগুলিকেই খনিজ দ্রব্য আমরা বলে থাকি। আমরা জানি যে এই খনিজ মানে দ্রব্য যেগুলো থাকে সেইগুলো আমাদের পৃথিবী পৃষ্ঠে স্বয়ং স্বতন্ত্রভাবে অবস্থান করে। যেমন, এবং প্রত্যেকটা খনিজ সম্পদের গঠন, তাদের বৈশিষ্ট্য সমস্তটাই ভিন্ন হয়। প্রকৃতিতে সেই সমস্ত সমসত্ব অজৈব জৈব পদার্থ যার সুনির্দিষ্ট রাসায়নিক এবং পারমাণবিক গঠন আছে সেগুলোকেই আমরা খনিজ বলি, ঠিক আছে? এবং এই খনিজ সম্পদ বিভিন্ন ধরনের হতে পারে। এর পরবর্তী স্লাইডে আমরা তার শ্রেণীবিভাগ এবং কি কি খনিজ সম্পদ আছে সেগুলো আমরা আলোচনা করব। তার আগে আমরা দুটো এখানে উদাহরণ দেওয়া আছে, দেখো। খনিজ দ্রব্যের মধ্যে একটা হচ্ছে বক্সাইট আর একটা হচ্ছে চুনাপাথর। বক্সাইট একটু লালচে ধরনের দেখতে পাচ্ছ তোমরা, এবং চুনা পাথর একটু সাদা রঙের, একটু হালকা, তোমরা সকলেই দেখে থাকবে। এই চুনা পাথর আমরা দেখতে পাই আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে। তার মধ্যে একটি অন্যতম জায়গা হলো, সবাই তোমরা সেখানে বেড়াতেও গিয়ে থাকতে পারো, অন্ধ্রপ্রদেশের বোরা কেভসে আমরা চুনাপাথর দেখতে পাই। এছাড়া বিভিন্ন খনিজ পদার্থ যেগুলো আছে সেগুলো আমরা আমাদের ভারতেরই ছোটনাগপুর মালভূমি অঞ্চলে দেখতে পাই। তো খনিজ সম্পদের আমরা প্রথমেই বললাম যে খনিজ যেগুলো হয় সেগুলো এক একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। আর এই খনিজ আমাদের পৃথিবীতে মানে যেগুলো আমরা যে সমস্ত খনিজ আমরা দেখতে পাই প্রায় হাজার রকমের পৃথিবীতে খনিজ দ্রব্য রয়েছে। তার মধ্যে 20টি হচ্ছে শিলা গঠনের কাজে ব্যবহার করা হয়।
তো নেক্সট স্লাইডে আমরা দেখে নেব যে খনিজ সম্পদের কি কি শ্রেণীবিভাগ বা কি কি ধরন রয়েছে। আচ্ছা, এবার এখানে দেখো খনিজ সম্পদের যে শ্রেণীবিভাগটা আমি আলোচনা করছিলাম, মানে বলছিলাম যে বিভিন্ন ধরনের পৃথিবীতে খনিজ সম্পদ হয়, তাদের যে প্রকারগুলো সেগুলো কি কি। এক হচ্ছে ধাতব খনিজ, অধাতব খনিজ আর জ্বালানি খনিজ। এই তিন ধরনের খনিজ আমাদের পৃথিবীতে পাওয়া যায়। ধাতব খনিজগুলো কি কি? ধাতব খনিজের মধ্যে আছে লৌহবর্গীয়, লৌহ সংকর, অলৌহবর্গীয়। অধাতব খনিজ কি কি আছে? স্থাপত্য শিল্পে ব্যবহৃত খনিজ, রাসায়নিক শিল্পে ব্যবহৃত খনিজ, অন্যান্য খনিজ দ্রব্য। জ্বালানি খনিজের মধ্যে কঠিন জ্বালানি খনিজ, তরল জ্বালানি খনিজ যেমন পেট্রোলিয়াম, আসছে এগুলো পরে আলোচনা করব, পারমাণবিক জ্বালানি খনিজ আর গ্যাসীয় জ্বালানি খনিজ। আচ্ছা, এবার ধাতব জ্বালানি খনিজ। ধাতব জ্বালানি খনিজের মধ্যে প্রথম যে ভাগটা আছে সেটা হচ্ছে লৌহবর্গীয়, অর্থাৎ আকরিক লোহা। এবার আমরা জানি লৌহবর্গীয় বলতে আমরা কি বুঝি। লৌহবর্গীয় মানে যে সমস্ত ধাতব খনিজে লোহার ভাগ বেশি থাকে সেগুলিকেই লৌহবর্গীয় বলা হয়, যেমন আকরিক লোহা। লৌহ সংকরটা কি? লৌহ সংকর মানে হচ্ছে যে সমস্ত ধাতব খনিজ থেকে উৎপন্ন ধাতুকে লোহার সঙ্গে মিশিয়ে লোহার তুলনায় কঠিন ও ক্ষয় প্রতিরোধী ধাতু উৎপাদন করা হয় তাকেই আমরা লৌহ সংকর বলি। যেমন ম্যাঙ্গানিজ, তোমরা সকলেই জেনে থাকবে যে ম্যাঙ্গানিজ আমরা ইস্পাত শিল্পে ব্যবহার করে, মানে ইস্পাত শিল্পে ব্যবহার করা হয়, ওই লোহার, কাঁচা লোহার সঙ্গে মিশিয়ে আমরা ব্যবহার করি। এবার ধাতব খনিজের মধ্যে তাহলে লৌহ সংকরটা বললাম যে ম্যাঙ্গানিজ হচ্ছে লৌহ ইস্পাত শিল্পে আমরা যে ইস্পাত তৈরি করি সেই ইস্পাত গঠনের ক্ষেত্রে ম্যাঙ্গানিজ কাজে লাগে। এছাড়াও লৌহ সংকরের মধ্যে নিকেল হতে পারে, ক্রোমিয়াম হতে পারে, এইগুলো হচ্ছে লৌহ সংকর ধাতব খনিজ। এবার আসছি অলৌহবর্গীয় ধাতব খনিজ, মানে হচ্ছে যেগুলো তামা, টিন এগুলোকে বোঝায়। তো সেটা কি, সেটা একটু জেনে নিই যে অলৌহবর্গীয় মানে কি। বুঝতেই পারছো এখানে লোহার ভাগ নেই বা লোহার সঙ্গে কোনো সংযুক্তি নেই। যে সমস্ত ধাতব খনিজ লৌহবর্গীয় বা লৌহ সংকর নয় তাকে অলৌহবর্গীয় ধাতব খনিজ বলা হয়। ঠিক আছে, অলৌহবর্গীয় ধাতব খনিজ বলা হয়। যেমন কি কি হতে পারে, তামা, টিন, এগুলো আমি এক্ষুনি তোমাদের বললাম। তাহলে এই হয়ে গেল আমাদের ধাতব খনিজের শ্রেণীবিভাগ। ধাতব খনিজ কি কি? ধাতব খনিজ মানে যেগুলো ধাতু নিষ্কাশনযোগ্য, অধাতব খনিজ মানে যেগুলো অধাতব পদার্থ নিষ্কাশনযোগ্য, আর জ্বালানি খনিজ হচ্ছে যেটা অধাতব খনিজটা আমি এক্ষুনি বলবো। অধাতব খনিজগুলো কি কি, যেগুলো অধাতব পদার্থ নিষ্কাশনযোগ্য, যেমন কি স্থাপত্য শিল্পে ব্যবহৃত খনিজ, চুনাপাথর, মার্বেল, এগুলো আমরা স্থাপত্য শিল্পে ব্যবহার করে থাকি। যেমন আমরা জানি যে মার্বেল পাথর দিয়ে আমরা তাজমহল বানিয়েছি, যেটা কিনা একটা মানে খুব ইম্পর্টেন্ট স্থাপত্য শিল্প আমাদের ভারতবর্ষে। রাসায়নিক শিল্পে ব্যবহৃত খনিজ, রাসায়নিক শিল্প মানে কি লবণ, ডলোমাইট, এগুলো হচ্ছে রাসায়নিক শিল্পে ব্যবহৃত খনিজ। এছাড়া কি ধাতব, অন্যান্য ধাতব খনিজের মধ্যে কি কি আছে? অন্যান্য ধাতব খনিজ হচ্ছে অভ্র চীনামাটি। অভ্র হচ্ছে, অভ্র আমরা জানি যে যার মধ্যে ধাতব বৈশিষ্ট্য থাকে না, অর্থাৎ ধাতুর যে বৈশিষ্ট্যগুলো হয়, যে আওয়াজ করলে একটা ঠং শব্দ হয় বা এগুলোর কোনো বৈশিষ্ট্য এর মধ্যে থাকে না, চীনামাটির মধ্যেও থাকে না। এগুলো অন্যান্য কাজে, অন্যান্য শিল্পে, অভ্র যেমন বৈদ্যুতিক শিল্পে ব্যবহার করা হয়। ব্যবহারগুলো আসছি পরে আলোচনা করব। তো আগে খনিজ সম্পদের শ্রেণীবিভাগটা ভালো করে বুঝে নিই। তো অধাতব খনিজের মধ্যে এই তিনটে অংশ খুব ইম্পর্টেন্ট। এরপরে আসছি জ্বালানি খনিজ। জ্বালানি খনিজ আমরা খুব সহজেই এটা ধারণা করতে পারি যে জ্বালানি মানে কিছু জ্বালানি বা জ্বালানোর উদ্দেশ্যে যে খনিজগুলো ব্যবহার করা হয়, যেমন তার মধ্যে প্রধানতম হচ্ছে কঠিন জ্বালানি খনিজ, যেটা কিনা কয়লা, কঠিন পদার্থ, অর্থাৎ কয়লার একটা মানে কয়লার শক্ত কয়লা যেটা যে তার সত্তা রয়েছে সেটা কঠিন, সেই জন্য কঠিন অবস্থা পদার্থের, সেই জন্য এটা কঠিন জ্বালানি খনিজ। তরল জ্বালানি খনিজ কি? তরল জ্বালানি খনিজ হচ্ছে পেট্রোলিয়াম। পেট্রোলিয়াম হচ্ছে তরল জ্বালানি খনিজ, খুব ভালোভাবে জানি বর্তমানে আমাদের পৃথিবীর মধ্যে বিশ্বের বাজারে এর প্রয়োজনীয়তাটা অনেক অনেক বেশি এবং ভবিষ্যতে এর প্রয়োজনীয়তা আরও বৃদ্ধি পাবে। আচ্ছা, জ্বালানি খনিজ, জ্বালানি খনিজ হচ্ছে পারমাণবিক জ্বালানি খনিজ, ইউরেনিয়াম, থোরিয়াম, এগুলো হচ্ছে পারমাণবিক যে তেজস্ক্রিয় পদার্থগুলো আছে সেগুলোর থেকে যে উৎপন্ন শক্তি সেইটা হচ্ছে পারমাণবিক জ্বালানি খনিজ। গ্যাসীয় জ্বালানি খনিজ কি? প্রাকৃতিক গ্যাস। তো এই গেল হচ্ছে আমাদের খনিজ সম্পদের ধারণা বা খনিজ সম্পদ কি কি ধরনের হতে পারে, পৃথিবীতে কি কি ধরনের খনিজ সম্পদ রয়েছে তার সম্পর্কে একটা সামগ্রিক ব্যাখ্যা। আচ্ছা, এবার চলে আসি আমরা ধাতব খনিজের মধ্যেই কিছু ধাতব যে খনিজগুলো আমরা আগে স্লাইডে পড়লাম সেগুলোর মধ্যে থেকেই যে সমস্ত খনিজ পদার্থগুলো বা খনিজগুলো আমাদের সিলেবাসে খুব ইম্পর্টেন্স দেয়া হয়েছে, যেগুলো বা যেগুলো থেকে অনেক বেশি পরিমাণে প্রশ্ন আসে, একটা প্রশ্নের স্লাইডও আমি তোমাদের পরে বা প্রশ্নের একটা ভিডিও নিয়ে আসবো। এই যে টপিকটা পড়াচ্ছি ভারতের খনিজ সম্পদ, সেইটার ওপরে একটা প্রশ্নপত্র পরের ভিডিওতে থাকবে, তো সেগুলো তোমরা ফলো করবে যাতে তোমাদের পরীক্ষার জন্য বা পরীক্ষার প্রস্তুতিটা খুব ভালো হয়। আচ্ছা, এবার আসছি লৌহ আকরিকের শ্রেণীবিভাগ। আকরিক লোহা প্রথমেই যেটা ছিল তোমাদের লৌহবর্গীয় ধাতব খনিজ, যেটাকে আমরা প্রথমেই পড়েছি খনিজ সম্পদের শ্রেণীবিভাগের মধ্যে, তার মধ্যে লৌহ আকরিকের শ্রেণীবিভাগটা পড়ব। লৌহ আকরিক, লৌহ হচ্ছে কি, তাহলে দেখো লৌহ বিশুদ্ধ অবস্থায় প্রকৃতিতে পাওয়া যায় না। লৌহ বিভিন্ন রাসায়নিক যৌগের সঙ্গে মিশে শিলার মধ্যে আকরিক রূপে থাকে। এবার সেই আকরিকগুলো কি কি ধরনের হতে পারে সেগুলো একটু দেখে নিই। ম্যাগনেটাইট, হেমাটাইট, সিডেরাইট, লিমোনাইট। পরের স্লাইডে এই দুটো নাম পাবো, আগে এটা পড়ে নিই। আচ্ছা, ম্যাগনেটাইট, ম্যাগনেটাইট মানে কি? ম্যাগনেটাইট হচ্ছে এটা দেখো ছবিতে দেখো, সব থেকে কালো উৎকৃষ্ট মানের একটা আকরিক লোহা, খুব ঘন কৃষ্ণ বর্ণযুক্ত। এতে লোহার পরিমাণ সব থেকে বেশি থাকে 72.4%, এবং এই লৌহ আকরিকের সঞ্চয়ের পরিমাণ খুব একটা বেশি নয়। আমাদের ভারতের কর্ণাটক জেলার কুদ্রেমুখ হচ্ছে ম্যাগনেটাইট খনি এবং এটা প্রাকৃতিক চুম্বক রূপেও পরিচিত। তাহলে ম্যাগনেটাইট একটা সবথেকে উৎকৃষ্টতম লোহার আকরিক এবং যেটা আমাদের পৃথিবীতে বা আমাদের ভারতের মধ্যে, আমরা যেহেতু ভারতের রেসপেক্টে পড়ছি সবটাই, তো ভারতের রেসপেক্টে লৌহ আকরিকের সবথেকে বেশি বা একটা বৃহত্তম খনি হচ্ছে কুদ্রেমুখ, কর্ণাটকের কুদ্রেমুখ। পরে আমরা পরের স্লাইডে ভারতের কোন জায়গাতে কুদ্রেমুখের অবস্থান রয়েছে সেটা আমি চিহ্নিতকরণ করে দেব। এখন আপাতত এইটুকু জেনে রাখো যে ম্যাগনেটাইট আমরা কোথা থেকে ভারতে পাই বা কতটা পরিমাণ পাই, ঠিক আছে। এরপর নেক্সট চলে আসছি হেমাটাইট। হেমাটাইটও এটাও অনেক উৎকৃষ্ট মানের একটা লৌহ আকরিক এবং এটি এই লোহিত বর্ণের এবং এতে লোহার পরিমাণ প্রায় 70%। দেখো হেমাটাইট এর থেকে একটুখানি লালচে বর্ণের হয়ে আছে এবং এটা প্রায় 70%-এর মধ্যে লোহার পরিমাণ থাকে। পৃথিবীতে এই লৌহ আকরিকের বাণিজ্যিক গুরুত্ব সবথেকে বেশি এবং ভারতেও হেমাটাইট জাতীয় আকরিক সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। আচ্ছা, এবার বাকি পোর্শনটা আমরা দেখে নিই। লৌহ আকরিকের শ্রেণীবিভাগ। লৌহ আকরিকের শ্রেণীবিভাগের মধ্যে কি কি আছে দেখো, লিমোনাইট, সিডেরাইট, ট্যাকোনাইট। ট্যাকোনাইটটা নতুন সংযোজন হয়েছে। আচ্ছা, লিমোনাইটটা কি দেখো, লিমোনাইট হচ্ছে একটা হলুদ বাদামি বর্ণের এই লৌহ আকরিকটি অপেক্ষাকৃত মাঝারি মানের হয় এবং এই আকরিকে প্রায় 60%-এর মতো লোহা থাকে। এটা মধ্যম প্রকৃতির আকরিক লোহা। সিডেরাইট কি? একটা ধূসর বাদামি বর্ণের আকরিক লোহা, শতকরা ভাগ হচ্ছে 50% এবং এর মধ্যে কম পরিমাণেই লৌহ থাকে। নিকৃষ্ট মানের আকরিক এতে ব্যবহার করা হয় সিডেরাইট। দেখো একটু নিকৃষ্ট ধরনেরই আকরিক লোহা। ট্যাকোনাইট আরও নিকৃষ্ট এবং এর সঞ্চয় আমেরিকা যুক্তরাষ্ট্রে সবথেকে বেশি। তাহলে এই সবকটার মধ্যে তোমাদের প্রশ্ন কীরকম আসতে পারে? একটা অর্ডার ভিত্তিক আসতে পারে যে প্রথম সারিতে প্রথম থেকে শেষ মানে পাঁচটা যে ভাগ সেটা পরপর তাদের লৌহ আকরিকের পরিমাণের ভিত্তিতে মনে রাখা আবশ্যক। প্রথমে আছে ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট, সিডেরাইট, ট্যাকোনাইট। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা চলে যাই নেক্সট স্লাইডে। আচ্ছা, এবার তোমরা দেখো আকরিক লোহার শ্রেণীবিভাগগুলো জানা গেল যে তাদের লৌহ আকরিকের ভিত্তিতে কি কি ধরনের শ্রেণীবিভাগ হতে পারে বা কি কি ভাগ আছে। এবার আসছি আমরা লৌহ আকরিকের কি কি ব্যবহার হয় আমাদের প্রাত্যহিক জীবনে বা আমাদের দৈনন্দিন কাজে, দৈনন্দিন জীবন বলবো না, আমাদের সামগ্রিক পৃথিবীতে যে কি কি কাজে লোহার ব্যবহার সব থেকে বেশি সেইগুলো একটুখানি দেখে নিই। হ্যাঁ, এটা জাস্ট জানার জন্য মনে রাখতে পারো। দেখো, পরিবহন পথ নির্মাণ করতে, পরিবহন যান নির্মাণ করতে, কৃষিক্ষেত্রে, খনি ক্ষেত্রে, গৃহ নির্মাণে, আসবাবপত্র, শিল্পক্ষেত্রে, প্রতিরক্ষা সরঞ্জাম ইত্যাদি। এগুলো আর ডিসকাস অত করছি না, কারণ আমাদের এগুলো তোমরা সকলেই বুঝতে পারছো যে পরিবহন পথ নির্মাণ মানে কি। আমরা একটা রাস্তা নির্মাণ করতে গেলে বা একটা ব্রিজ নির্মাণ করতে গেলে আমরা জানি যে আকরিক লোহার অনেক বেশি ব্যবহার বা যে ইস্পাতগুলো ব্যবহার করছি সেগুলো একটা আকরিক লোহারই অংশ। পরিবহনের যান ক্ষেত্রে বাস, ট্রাম, ট্রেন, অটো, কৃষিক্ষেত্রের ক্ষেত্রে বিভিন্ন আধুনিক যন্ত্রপাতি যে ব্যবহার করছি, খনি ক্ষেত্রে যে খনি আহরণ করার জন্য যে যন্ত্রপাতি ব্যবহার করছি, গৃহ নির্মাণে আমরা স্টিল ব্যবহার করি, আসবাবপত্র নির্মাণের ক্ষেত্রে, শিল্পক্ষেত্রে প্রতিরক্ষা সরঞ্জাম, বন্দুক, গান এগুলো সব যে তৈরি করছি, এগুলো সব কিছুর মূলে কিন্তু রয়েছে আমাদের আকরিক লোহা। তো আকরিক লোহা কিন্তু একে, এই যে এর গুরুত্ব এত বেশি বা এত এর ব্যবহার বেশি যে একে ছাড়া আমরা কিছুই ভাবতে পারি না। ওকে, আচ্ছা, এবার আমরা আসছি যে লোহার কি কি প্রকারভেদ বা লোহার প্রকারগুলো কি কি, কে কত রকমের আমরা যে এই আকরিক লোহাটা উত্তোলন করে এটা কি কি ভাবে বাজারে পাই সেটার একটা ভাগ দেখে নি চলো।
প্রথমে আসছি পিগ আয়রন। পিগ আয়রন কি? চুনা পাথর, ডলোমাইট এগুলো মিশিয়ে যে তৈরি করা হয় আয়রনটা বা যে লোহাটা, সেটা হচ্ছে পিগ আয়রন নামে পরিচিত। দেখো পিগ আয়রনের ছবি এখানে একটা দেওয়া আছে, কিভাবে এটা ঢালাই করে একটা, কিভাবে এটাকে বের করে ব্যবহার করা হয় বা আমরা হাতে পাই এটা কীরকম অবস্থাতে, সেটার একটা ছবি দেখে আন্দাজ করা সহজ হচ্ছে। আচ্ছা, নেক্সট হচ্ছে স্পঞ্জ লোহা। স্পঞ্জ লোহাটা কি? দেখো স্পঞ্জ লোহা ধাতু চুল্লিতে গলিয়ে অক্সাইড নিষ্কাশন করা হয়। ধাতু চুল্লিতে প্রথমে এটাকে গলানো হয়, এর থেকে অক্সাইড বের করে একটা পিণ্ড পিণ্ড মতো, দেখো পিণ্ড পিণ্ড মতো অংশ দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে স্পঞ্জ লোহা। পেটাই লোহা বা রট আয়রন ধাতু চুল্লিতে কার্বন, গন্ধক, ফসফরাস এগুলো সমস্ত অপসারণ করে একটা পেটাই লোহা বা রট আয়রন পাওয়া যায়, দেখো ছবি। আর ইস্পাতটা কি? লোহার সঙ্গে ম্যাঙ্গানিজ মিশিয়ে বা ঢালাই লোহার সঙ্গে ম্যাঙ্গানিজ মিশিয়ে নিকেল অথবা ক্রোমিয়াম মিশিয়ে আমরা ইস্পাত তৈরি করি, যেগুলো আমরা গৃহ নির্মাণের কাজে বা অন্যান্য শিল্পক্ষেত্রে ব্যবহার করে থাকি। তাহলে লোহার প্রকার চারটে কি কি? পিগ আয়রন, স্পঞ্জ লোহা বা স্পঞ্জ আয়রনও আমরা বলি অনেক সময়, পেটাই লোহা বা রট আয়রন, আর নেক্সট হচ্ছে ইস্পাত। ওকে, আচ্ছা চলো এবার দেখে নিই যে আকরিক লোহা আমাদের ভারতে ম্যাপে কোথায় কোথায় দেখা যায় বা এর উৎপাদন ভিত্তিক অঞ্চলগুলো কোথায় কতটা পরিমাণ উত্তোলন করা হচ্ছে কোন অংশ থেকে। প্রথমেই বলে রাখি, আকরিক লোহা উত্তোলনে ওড়িশা, এটা কিন্তু আমি 2024-এর ডেটা ব্যবহার করেছি, তো তোমরা এটাকে অনায়াসেই ব্যবহার করতে পারো রিসেন্ট তোমাদের যে এক্সামগুলো আছে সেগুলোতে। ওকে, তো এখানে দেখো প্রথম হচ্ছে ওড়িশা, দ্বিতীয় হচ্ছে ছত্তিশগড়, তৃতীয় হচ্ছে কর্ণাটক, চতুর্থ ঝাড়খণ্ড আর পঞ্চমত মধ্যপ্রদেশ। আরও আছে, সেগুলোর দরকার নেই, আমি প্রথম পাঁচটা রাজ্যেরই নাম এখানে রেখেছি যেটা খুব মোস্টলি ইম্পর্টেন্ট। তো ওড়িশা রাজ্য উত্তোলন করে কত? দেখো উত্তোলন ভিত্তিকও একটা ভাগ দেখতে পাচ্ছ, 104.48 মিলিয়ন টন, তারপরে হচ্ছে যে 36.84 million ton, 34.50 million ton, 21.43 million ton and 4.09 million ton. তাহলে কতটা পরিমাণ বেশি ওড়িশা উত্তোলন করে? চলো দেখে নিই ম্যাপের মধ্যে কোথায় ওড়িশা এবং সেখানে কোথার উত্তোলক অঞ্চল। দেখো ওড়িশার ময়ূরভঞ্জ, কেওনঝড় জেলার বাঁশপানি, কিরিবুরু, এই সব বাদাম পাহাড়, এই জায়গাতে আকরিক লোহা সব থেকে বেশি পরিমাণে উত্তোলন করা হয়। এছাড়া ছত্তিশগড় হচ্ছে সেকেন্ড। ওকে, ছত্তিশগড় কি সেকেন্ড।
এখানে বাইলার মনে রাখবে যে দাল্লি রাজহালার বাইলাডিলা হচ্ছে সব থেকে বৃহত্তম খনি এবং এখান থেকে সব থেকে বেশি পরিমাণে আকরিক লোহা উত্তোলন করা হয়। ওকে, এই দেখো এখানে একটা ছবি দেখতে পাচ্ছ, দেখো বাইলাডিলা লেখা আছে, জানি না কতটা পরিষ্কার তোমাদের কাছে আসছে, আমি চেষ্টা করেছি পরিষ্কার করে করার, তবু দেখো বাইলাডিলা হচ্ছে ছত্তিশগড়ের বাইলাডিলাতে, এখান থেকে এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট আমাদের ইন্ডিয়ার বেসিসে। নেক্সট হচ্ছে কর্ণাটক। আমি কর্ণাটকে আগেই বলেছিলাম, কর্ণাটকের কুদ্রেমুখ হচ্ছে আমাদের বৃহত্তম বা বৃহৎ সব থেকে বড় ম্যাগনেটাইট খনি। কর্ণাটকের চিকমাগালুর জেলার বাবা বুদান পাহাড়, বেলারি জেলার সান্দুর, হসপেট, দেবাদ্রি ইত্যাদি। ঝাড়খণ্ডের কোথায়? ঝাড়খণ্ডের অংশে পশ্চিমভূম জেলার পালামৌ জেলার ডালটনগঞ্জ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমরা দেখবে ঝাড়খণ্ডের পালামৌ জেলার, দেখো এই যে পালামৌয়ের ডালটনগঞ্জে এখানে ঝাড়খণ্ডের আকরিক লোহা পাওয়া যাচ্ছে। এছাড়া মধ্যপ্রদেশের জব্বলপুর, এই যে মধ্যপ্রদেশের জব্বলপুরে আকরিক লোহা পাওয়া যায়। তো আমি ভারতের ম্যাপের বেসিসে আকরিক লোহা কোন কোন জায়গায় পাওয়া যায় এবং আকরিক লোহার অর্ডারটা কি উৎপাদন ভিত্তিতে, এটা খুব ইম্পর্টেন্ট। তোমাদের পরীক্ষার সময় কিন্তু এইটা অনেক কোশ্চেনে থাকে যে আকরিক লোহা, হয়তো শর্ট কোশ্চেন হিসাবে এটা দিতে পারে যে আকরিক লোহা উত্তোলনে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে, বা অর্ডারে দিতে পারে যে কোন একটা অ্যাকর্ডিং সাজাও, একটা রাজ্যগুলো দিয়ে দিল এবং রাজ্যগুলো দেখে বললো যে ফার্স্ট টু লাস্ট অর্ডারটা মেনটেন করো বা ক্রমানুসারে সাজাও, উৎপাদনের ভিত্তিতে রাজ্যগুলিকে ক্রমানুসারে সাজাও। তখন তোমাদের এবার যদি বেশির দিক থেকে দেয় তাহলে বেশি থেকে কমের দিকে সাজাতে হবে, যদি কম থেকে বেশির দিকে দেয় তাহলে সেটা সাজাতে হবে নিজেদের পরীক্ষায় সেটা মনে করে এবং এই নামগুলো মনে রাখবে। তো এখানে আমি একটা তোমাদের নিমোনিক টেকনিক দিতে পারি, এটা খুবই হাস্যকর হলেও কিন্তু এটা খুব কাজে আসে। তো দেখো ওড়িশা, ছত্তিশগড়, কর্ণাটক, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ঠিক আছে, এই পাঁচটা নামকে আমরা কিভাবে অর্ডারে মনে রাখবো? তো ওড়িশা থেকে ওড়না দিতে পারি, ওড়না, ছত্তিশগড়ের ছাতা, কর্ণাটকে কর্ণ, ঝাড় ঝড় দিতে পারি, মধ্যপ্রদেশ। তো ওড়না, ছাতা, কর্ণ সব ঝড়ে মধ্যপ্রদেশে উড়ে গেল। এইভাবে একটা নিমোনিক টেকনিক তোমরা ব্যবহার করতে পারো মনে রাখার জন্য যে ওড়না, ছাতা, কর্ণ ঝড়ে উড়ে গেল মধ্যপ্রদেশে, ঠিক আছে। এটা একটা নিমোনিক টেকনিক, হাস্যকর, কিন্তু দেখবে এটা মনে থেকে যায় বা মনে রাখার জন্য বিভিন্ন যে এতগুলো তোমরা এর শুধু তো এটা নয়, এর পরবর্তীকালে তোমরা আরও বিভিন্ন ডেটা মনে রাখতে হবে, তো সেক্ষেত্রে এটা কাজে লাগে। এবার তোমরা নিজেরা নিজেদের মতো করেও তৈরি করে নিতে পারো। তো নেক্সট চলে যাচ্ছি নেক্সট স্লাইডে।
আচ্ছা, এতক্ষণ আমরা যে আকরিক লোহা কি বা খনিজ সম্পদ কি এগুলো যে আমরা পড়লাম বা সামগ্রিক একটা ধারণা নিলাম এই ভিডিওটা থেকে বা এই ধারে থেকে, তো সেখান থেকে যে সমস্ত উল্লেখযোগ্য তথ্যগুলো আমাদের মনে রাখার বিষয় সেইগুলোকে আমি আরেকবার তোমাদের কাছে রিকল করে দিচ্ছি বা সেগুলোকে একবার উল্লেখ করেছি, তো একবার সেগুলো দেখে নি চলো। গোয়ায় উত্তোলিত যে আকরিক লোহা সেটা মারমাগাঁও বন্দর থেকে জাপানে রপ্তানিত হয়। মানে আমরা গোয়াতে যে আকরিক লোহা পাই, ঠিক আছে, গোয়াতে যে আকরিক লোহাটা পাই মেনলি হেমাটাইট জাতীয় পাই, সেটাই 57 থেকে 60%-এর মতো ওখানে আকরিক লোহার সঞ্চয় রয়েছে। তো সেইখান থেকে যে লোহাটা উত্তোলন করা হয় সেটা চলে যায় মারমাগাঁও বন্দর থেকে জাপানে। জাপানে আমরা রপ্তানি করি। আমরা জানি যে জাপান আমাদের ভারত থেকে আকরিক লোহা কিন্তু আমদানি করে ওরা ওদের দেশের মধ্যে, এবং সেটা আমদানি করার পরে সেই লোহা থেকে ওরা আরও নানা রকম নতুন নতুন দ্রব্য তৈরি করে। নেক্সট চলে যাই বিশাখাপত্তনম। বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ রাজ্যের কয়লা, কয়লা না, এটা কয়লা না, আকরিক লোহা হবে, আকরিক লোহা বিদেশে রপ্তানি করা হয়। এটা একটু মিস্টেক আছে, দেখে নিও তোমরা, একটু ঠিক করে নিও, আমি বলে দিচ্ছি। বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে ছত্তিশগড় ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের আকরিক লোহা, এটাও হেমাটাইট জাতীয় আকরিক লোহা, রপ্তানি করা হয় বিদেশে। ওড়িশা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ রাজ্যে হেমাটাইট জাতীয় আকরিক লোহা পাওয়া যায়। আমরা যে আগের অর্ডারটা পড়লাম, বিভিন্ন রাজ্যভিত্তিক যে আকরিক লোহার যে বন্টন পড়লাম, সেই বন্টনের বেসিসে সমস্ত রাজ্যগুলিতেই আমি বলেছিলাম প্রথমেই যে আমাদের ভারতে হেমাটাইট জাতীয় আকরিক লোহাই সবথেকে বেশি পরিমাণে পাওয়া যায়। কর্ণাটক, রাজস্থান এই সমস্ত রাজ্যে ম্যাগনেটাইট জাতীয় ও এখানে আবার কয়লা নয়, আকরিক লোহা পাওয়া যায়। কর্ণাটক ও রাজস্থান এই সমস্ত রাজ্যে ম্যাগনেটাইট জাতীয় আকরিক লোহা পাওয়া যায়। কর্ণাটক রাজ্যে আমি তোমাদের বলেইছি কুদ্রেমুখ হচ্ছে একটা সবথেকে ভারতের মধ্যে বৃহত্তম ম্যাগনেটাইট খনি, যেখানে 69.50% আকরিক লোহা সঞ্চিত রয়েছে। এখানে ভালো জাতের আকরিক লোহা পাওয়া যায়, ম্যাগনেটাইট, এটা মনে রাখতে হবে। হেমাটাইট শ্রেণীর আকরিক সঞ্চয় ওড়িশা 39%, ম্যাগনেটাইট শ্রেণীর আকরিক সঞ্চয় কর্ণাটক 69.50%, এক্ষুনি যেটা আমি বললাম। ভারতের বৃহত্তম লৌহ খনি চিরিয়া, ঝাড়খণ্ডের চিরিয়া, এটাও খুব ইম্পর্টেন্ট। বৃহত্তম লৌহ খনি, আকরিক লৌহ খনি কি? ঝাড়খণ্ডের চিরিয়া। ঠিক আছে, চলো নেক্সট স্লাইডে কি কি উল্লেখযোগ্য তথ্য আছে দেখে নিই।
আচ্ছা, এবার দেখো এখানে নেক্সট স্লাইডে কি আছে, বারবার যেটা আমি উল্লেখ করছিলাম, দেখো প্রথমেই সেই পয়েন্টটা রয়েছে, ম্যাগনেটাইট খনি হচ্ছে আমাদের কুদ্রেমুখ কর্ণাটকে, ভারতের বৃহত্তম ম্যাগনেটাইট খনি। ছত্তিশগড়ের বাইলাডিলা সবথেকে বেশি আকরিক লোহা উত্তোলন করা হয় ভারতের মধ্যে। কর্ণাটকের ম্যাগনেটাইট জাতীয় আকরিক লোহা বিজয়নগর ইস্পাত কেন্দ্রে ব্যবহার করা হয়। বিজয়নগর একটা সবথেকে বড় লৌহ ইস্পাত কেন্দ্র, ভীষণ বড়, এটা এখানে ম্যাগনেটাইট জাতীয় আকরিক লোহা ব্যবহার করা হয়। ঝাড়খণ্ডের অধিকাংশ আকরিক লোহা জামশেদপুর, বোকারো, দুর্গাপুর এইসব জায়গাতে ব্যবহার করা হয়। ঝাড়খণ্ডের, মনে রাখতে হবে, ঝাড়খণ্ডের অধিকাংশ আকরিক লোহা আমাদের পশ্চিমবঙ্গের Jamshedpur, Bokaro, Durgapur, very very important যে তিনটে ইস্পাত কেন্দ্র, এই তিনটে ইস্পাত কেন্দ্রে ঝাড়খণ্ডের আকরিক লোহা ব্যবহার করা হয়। মধ্যপ্রদেশের আকরিক লোহা ভিলাই ইস্পাত কেন্দ্রে, ভিলাই হচ্ছে আমাদের ভারতের মধ্যে সবথেকে বড় বা বৃহৎ লৌহ ইস্পাত কেন্দ্র, যেখানে আকরিক কাঁচামাল হিসাবে আকরিক লোহা আসে মধ্যপ্রদেশ থেকে। বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে অধিকাংশ আকরিক লোহা জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়। তাহলে বিশাখাপত্তনম বন্দরে, অন্ধ্রপ্রদেশে এটা রয়েছে, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে বেশিরভাগ আকরিক জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হয়। তো এই পর্যন্ত আজকে আমার আকরিক লোহা শেষ হলো, এবং আকরিক লোহার পরেও আরও অন্যান্য যে খনিজ সম্পদগুলো বা রয়েছে তোমাদের, যেমন বক্সাইট, ম্যাঙ্গানিজ, অভ্র, ইত্যাদি যে আদার্স যেগুলো রয়েছে লৌহবর্গীয় অলৌহবর্গীয়, সেগুলো নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসবো। তো আজকে এই পর্যন্তই, টাটা।